আইপিএলের নতুন মৌসুম এখনও আলোচনার টেবিলে সরল অবস্থান নিয়েছে। তবে এবার আর মুস্তাফিজ, কোহলি কিংবা অন্য কোনো ক্রিকেটারের চেয়ে বেশি ভাইরাল হয়েছে এক লাস্যময়ী নারী। প্রতিটি রান কিংবা ক্যাচের সঙ্গে সঙ্গে তিনি দিচ্ছিলেন মন কেড়ে নেওয়া নানা এক্সপ্রেশন। সানরাইজার্সের প্রতি যেন তার এক অন্যরকম ভালোবাসা। এসব কারণেই ভাইরাল হওয়ার পর সবাই তাকে সানরাইজার্স হায়দ্রাবাদের একজন ভক্ত বলেই মনে করেছিল। কিন্তু কাব্য মারান নামের এই তরুণীর রয়েছে এক বিশেষ পরিচয়। তিনি শুধু ভক্তই নন, বরং সানরাইজার্স হায়দ্রাবাদ দলের সিইও এবং অন্যতম মালিক। তবে আইপিএল এলে শুধু খেলার জন্যই নয়, মাঠে আসা সুন্দরীদের জন্য আলোচনা হয়। এবারের আসরও তার ব্যতিক্রম হয়নি। একদিকে যেমন ৪৯ বছর বয়সী প্রীতি জিন্তা এখনও দেখিয়ে যাচ্ছেন তার সৌন্দর্য, অন্যদিকে নজর কেড়েছেন কাব্য মারান নামের এক সুন্দরী নারী। কমলা জার্সি গায়ে সানরাইজার্স হায়দ্রাবাদকে প্রতিটি ম্যাচে চিয়ার করতে দেখা যাচ্ছে তাকে। রাতারাতি তিনি হয়ে উঠেছেন জাতীয় আলোচনার কেন্দ্রবিন্দু। জানা যায় ২০০৮ সালে আইপিএল শুরু হওয়ার পর থেকে গ্ল্যামার জগতের সঙ্গে ক্রিকেটের এক ধরনের সংযোগ গড়ে উঠেছে। শাহরুখ খান, শিল্পা শেঠি, জুহি চাওলা, প্রীতি জিন্তার মতো বলিউড তারকাদের দেখা গেছে বিভিন্ন দলের সাথে সম্পৃক্ত হতে। তবে এবারের আসরে বলিউডকে ছাপিয়ে আলোচনায় এসেছেন কাব্য মারান, যার বলিউডের সঙ্গে কোনো সম্পর্কই নেই। টাইমস অফ ইন্ডিয়ার সাম্প্রতিক এক প্রতিবেদন অনুযায়ী কাব্য মারান হচ্ছেন সানরাইজার্স হায়দ্রাবাদ দলের সিইও। তিনি শুধু দলের ভক্তই নন, বরং মালিকানার অংশীদারও। কাব্য মূলত সান গ্রুপ অব ইন্ডাস্ট্রির চেয়ারম্যান কালানিধি মারানের কন্যা। তার বাবা সানরাইজার্স হায়দ্রাবাদের মালিক এবং মিডিয়া মোগল হিসেবেও পরিচিত। ২০১৮ সাল থেকে কাব্য সানরাইজার্স হায়দ্রাবাদের সিইও হিসেবে রয়েছে। তবে গত বছরের আইপিএলে নিলাম থেকেই মূলত তিনি সবার নজরে আসেন। তখন থেকে আলোচনায় উঠে আসেন তিনি। সানরাইজার্স ছাড়াও কাব্য জড়িত রয়েছেন সান মিউজিক, সান টিভি ও এফএম রেডিওর সঙ্গে। রাজনৈতিক পরিমণ্ডলেও রয়েছে তার প্রভাব। তার পিতা কালানিধি মারান তামিলনাড়ুর সাবেক মুখ্যমন্ত্রী এম করুণানিধির নাতি। তবে রাজনৈতিক পরিমণ্ডলে বেড়ে উঠলেও কাব্য রাজনীতির চেয়ে ব্যবসাকে বেছে নিয়েছেন। তার জন্ম ১৯৯২ সালে ৬ আগস্ট। বাবা কালানিধি ও মা কাবেরী মারানের ঘরে ছোটবেলা থেকে ব্যবসায়িক পরিচয়ে বেড়ে ওঠা এই তরুণীর ক্রিকেটের প্রতি রয়েছে গভীর প্রেম। ২০১৮ সালে সানরাইজার্স হায়দ্রাবাদের সিইও হওয়ার পর থেকেই নিজের দক্ষতা দিয়ে নজর কেড়েছেন তিনি। তার ব্যক্তিগত সম্পদের পরিমাণ প্রায় ৪০৯ কোটি রুপির মতো। ব্যবসা, রাজনীতি, মিডিয়া সবদিকেই কাব্য একজন প্রভাবশালী নারী। বর্তমানে তার বয়স ৩০-এর কোটা পেরিয়েছে। ব্যক্তিগত জীবন নিয়েও কৌতূহলের শেষ নেই। তিনি কারো সঙ্গে প্রেমের সম্পর্কে আছে কিনা সে বিষয় নিয়ে নির্দিষ্ট কোনো তথ্য না থাকলেও তার ভক্তরা মানতে নারাজ যে কাব্য এখনও সিঙ্গেল। আইপিএলের নিলামে তার এক ঝলক দেখে লক্ষ পুরুষের হৃদয়ে ঝড় উঠেছে। চায়ের কাপে না হলেও সোশ্যাল মিডিয়ায় প্রতিটি পোস্টে সেই ঝড় এখনও বয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনাদের মধ্যে কে আছেন যিনি কিনা কাব্য মারানকে আজকে প্রথম চিনলেন, তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।